নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Santanar Rannaghar চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। সব কাজ গুছিয়ে নিয়ে স্নান টান করে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি রান্না করব এক গাদা মাছ পেয়েছি। এই যে আজকে জাল দিয়ে এসেছিল নদীতে, এই জালে ছোট জাল দিচ্ছিল, সেই জালে পড়েছে এই মাছগুলো। যে সেই মাছ কেটেছি, আপনাদের দেখাই নাই, কিন্তু রান্নার জায়গায় নিয়ে এসেছি। এই মাছ রান্না করব। আর আমি এই যে কপি নিয়ে এসেছি, badhakopi, badhakopi ঘন্ট করব আলু দিয়ে, আর কিছু মাছও দিয়ে দেবো। আর এই মাছ দিয়ে এই যে এই সবজি দিয়ে রান্না করব। তিন চার রকমের সবজি নিয়েছি। এটা নিয়েছি ফুলকপি, এটা বিন, এটা আলু, এটা মূলো, আর এটা পালং শাকের গুঁড়া। এই যে পালং শাকের গুঁড়াগুলো নিয়েছি, ছোট ছোট গুঁড়া। এই দিয়ে আমি রান্না করব। বাঁধাকপিটা আমি কেটে নেব। সম্পূর্ণ পর্বটা দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। দিয়ে আমি এখন কেটে নিই। আমি একবার জলে ধুয়ে নেব, ধুয়ে কাটবো কপিটা। কপি কাটা হয়ে গেছে, আর একটুখানি আছে, কেটে নেব। নিয়ে উনুন জ্বালিয়ে দেবো। কপির আলু কেটে নেব। এই যে এইভাবে কেটে নিয়েছি আলু। উনুন জ্বালিয়ে দিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো। মাছটা আমি ভেজে নেব। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, পিয়ালি আছে, এই যে এগুলো খয়রা মাছ, খয়রা আছে, পুঁটি আছে, মরল্লা আছে, চান্দা আছে, অনেক রকম। আর মাছ আছে একটা। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এক পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি সব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার তেল দিয়ে দিলাম, বাকি যেগুলো আছে ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে সব, তরকারি চাপিয়ে দেবো। এবার তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো কিছু চন্দনী, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি কপি দিয়ে দেবো। কপি, বিন, আলু সব একসঙ্গে দিয়ে দেবো। পালং শাকের গোড়াগুলো একটু পর দেবো। ছোটো মাছের এই চচ্চড়িটা দারুণ লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, ভালো করে মিশিয়ে নেব। পালং শাকের গোড়াটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে একটু নাড়া দিয়ে দিলাম। দিয়ে এবার একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। চচ্চড়িতে আমি মাছগুলো দিয়ে দেবো, সবগুলো দেবো না। কপির জন্য আদাটা আমি থেতো করে নিচ্ছি। চচ্চড়ি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আজকে সব শুকনো শুকনো আছে, ঝোল নাই। শিলনোড়া নামিয়ে নিচ্ছি, দিয়ে আমি এখন কপির জন্য আলু চালটা বেটে নেব। বাটা হয়ে গেছে। কপির জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আলু। এবার দেবো থেতো করা আদা। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো কপি।
এবার দিয়ে দেবো লবণ। ভালো করে সব মশলা মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। কপি হয়ে গেছে, আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি চাল গুঁড়ি দিয়ে দেবো। কপি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চাল গুঁড়ো দিয়ে দিলাম, ঘন্ট হয়ে গেল। তো দাদাভাই দিদিভাই রান্না তো হয়ে গেছে। তা দুটো রান্না করেছি, একটা নানান সবজি দিয়ে চচ্চড়ি করেছি আর কপি ঘন্ট করেছি আলু দিয়ে। তা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।